দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট এর তৃতীয় দিনে নোয়াখালীর দুই শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা দুই শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী। ১০ ফেব্রুয়ারি দিবাগত রাতে হাতিয়ার উপজেলার বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর অভিযান চালিয়ে উপজেলা চরকিং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের হাজী আব্দুল বাশার মার্কেটের কাউসিয়া মিয়ার ব্রিকফিল্ডের সামনে থেকে তাদেরকে আটক করা হয়েছে। উপজেলার চরকিং ইউনিয়নের বাসার মার্কেট থেকে একই ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের মূল নুরুল হকের ছেলে নবির উদ্দিন ও ৪ নং ওয়ার্ডের হাজী আব্দুল মতিনের ছেলে ইমাম হোসেনকে আটক করেছেন যৌথ বাহিনী। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, ৩টি এক নালা দেশীয় বন্দুক, ম্যাগাজিন ও এক রাউন্ড গুলি, ৮টি কার্তুজ, ২০টি ককটেল ও ২টি ড্যাগার, ৩টি ক্রিস, একটি তলোয়ার উদ্ধার করা হয়েছে। হাতিয়া থানা সূত্রে জানা যায়, হাতিয়া উপজেলায় নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশের সদস্যরা যৌথ অভিযান পরিচালনা করেন। এ বিষয়ে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Tajmul Huda বলেন, অপারেশন ডেভিল হান্টে আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযান অব্যাহত রয়েছে।